দানব একজন
কাট। গাইস, কুর্সি কি পেটি বাঁধলো because দুই মেগাস্টার, একজন মেগাস্টার অ্যাক্টর শাকিব খান এবং আরেকজন মেগাস্টার ডিরেক্টর রায়হান রাফির পরবর্তী ছবি তাণ্ডবের টিজার চলে এসছে। চরকি থেকে already just now Taandob forecast বলে একটা নোটিফিকেশন ঢুকলো, চালিয়ে রেখে দিয়েছি। বস খুব এক্সাইট, মানে খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড বস। এটা মানে সত্যি কি হবে, বরবাদের রেকর্ড ব্রেক করতে পারবে, বরবাদের টিজার ব্রেক করতে পারবে, সেটা আমরা সবাই জানতে পারবো টিজারটা দেখার পর। জাস্ট now আমি চালালাম, এখনো প্লে করিনি, চলো একসঙ্গে রিয়াকশন করব। তোমরা বলেছিলে রিয়াকশন চাইছো প্লাস রিভিউ চাইছো একটা আলাদা ডিটেলে, রিয়াকশনটা করি তারপরে রিভিউটা নিয়ে আসো খুব শীঘ্রই। চলো দেখে নেওয়া যাক তাণ্ডবের official forecast teaser. Let's start.
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায়
Oh my god, প্রথমেই মানে ভয়েস ওভারটা ভাই পুরো তুফানের মতো। ওরে সাবাস, দেখি।
আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
মাই গড,
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের
এই সবার মুখোশটা দেখে একদম মানে মাস্ক পরে রয়েছে সবাই।
সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 সংকেত দেখাতে বলা হয়েছে।
Wow, wonderful cinematography. Oh my god,
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসী
ও এটা মেগাস্টার, মেগাস্টার, ও মেগাস্টার,
করছেন, সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
O from the director of Surongo Toofan. ভাই এটা কি লাগছে মাস্ক পরে, ভাই আলাদাই ক্রিয়েটিভিটির ছাপ। Oh my god, oh my god, এটা কি দেখছি? ও ও welcome to the show. ও এটা পুরো তাণ্ডব লীলা। ও টাইটেল ট্র্যাক বস। এক মিনিট, ওই রেফারেন্সটা দেখলে এখানে মানে এরকম ভাবে হাত তুললো, ওরা কোথায় ছিল বলো তো? তুফানে যখন ওই মঞ্চে ওঠে মেগাস্টার শাকিব খান এরকম ভাবে হাত নাড়ে, পুরো ওইটাকে হোমাজ দিয়েছে। ইভেন এই সিনে দেখতে পাচ্ছি জয়া আহসান, এই দেখো।
দানব একজন
ও আহা কি বিজিএম দিয়েছে বস, বাহ! 1 মিনিট 29 সেকেন্ড কিরকম ভাবে কেটে গেল। যাই হোক, অন্য ভিডিও চলে গেছে আবার। যা ভাই কি দেখালো রায়হান রাফি, এই তো পুরোপুরি অন্য লেভেলের একটা সিনেমা হতে যাচ্ছে, পুরোপুরি অন্য লেভেলের। মানে একটা আমি সকালে দেখছিলাম Raihan Rafi sir good morning লিখে হনুমানের একটা ইয়ে দিয়েছে, পুরো এবার বোঝা গেল কারণটা কি। কারণটা হচ্ছে এইখানে মাস্ক গুলো সব একটা মানে হনুমান বলা হয় না, এই হনুমান বাদরের যে মিক্স একটা, সেরকম একটা মাস্ক পরে ইয়ে। এবং এখান থেকে বোঝা যাচ্ছে শাকিব ভাইয়ের যে ক্যারেক্টারটা, সে না মানে এই যে সবার সামনে যে এসছে, এই সিনটা দেখে বুঝতে পারলাম যে সবার সামনে এসে হাত নাড়ছে। এই যে ওয়েট, ও অ্যাকশন কি বস,
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব।
তাণ্ডব যেখানে যায় তুফানে তুলে দেয় বস, তুফানের রেফারেন্স। এই যে এই জায়গাটা দেখো, এই জায়গাটা হাত তুলে, তার মানে এ হচ্ছে এই ক্যারেক্টারটা এমনই যে প্রত্যেকটা মানুষের উপকারে আসে, ঠিক আছে? এবং যেখানে যেখানে দুর্নীতি হচ্ছে সেই জায়গাটাকে খতম করে দিচ্ছে, মাস্ক পরে একটা টিম বেঁধে যাচ্ছে এবং এই ক্যারেক্টারটাকে চেস করবে জয়া আহসান বন্দুক দিয়ে, এবং I think সে হেরে যাবে, ঠিক আছে? এরকম একটা জিনিসপত্র। এই জায়গাটা শোনো বন্ধুরা, কাট।
Welcome to the show.
ওহো আহা
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।
কাট। ও এই ঈদুল আযহা শুধুমাত্র তাণ্ডব চলবে, তাণ্ডব ভাই কি দিয়েছে। আমি একটু অ্যাকশনটা একটু বেশি আশা করেছিলাম, অ্যাকশনটা হয়তো ট্রেলারে রাখবে, কিন্তু বস যেটা দেখিয়েছে রায়হান রাফি, যেটা দেখিয়েছে ভাই, মানে শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। এটা ভাই একটা অন্য লেভেলের একটা ছবি হতে চলেছে, পলিটিক্স। এবং ভালো করে টিজারটা দেখো তোমরা, টিজারটা লুক অ্যান্ড ফিল দেখে তোমাদের মনে হবে যে একটা মানে তুফানের ভাইবস, ঠিক আছে? তুফানের যেরকম কালার প্যালেট ইউজ করেছিল ঠিক সেরকম। আমি তো চরকি থেকে দেখলাম, এসভিএফ থেকে ড্রপ করে দিয়েছে অলরেডি। ভাই ব্যাপক লাগছে, অন্যরকম মেগাস্টারকে দেখলাম, পুরো আগুনের গোলা, মানে টিজার তো নয়, সত্যি এক অন্যরকমের আলো, মানে আগুনের গোলা। মেগাস্টার এখান থেকে বোঝা যাচ্ছে যে নিজেকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে, মানে এই লুকগুলো এবং এই মানে কি বলবো এক্সপ্রেশনগুলো দেখেই বোঝা যাবে যে কত ভালো তিনি একজন অভিনেতা। এবং প্রথম থেকে ডায়লগগুলো শুনো, আমি ওর রিভিউতে আলোচনা করবো, ডিটেলসে আলোচনা করবো। এইখানে আপাতত রিয়াকশনে আপাতত এটাই থাক, আমার তো ব্যাপক লেগেছে, একটা অন্য ধরনের টিজার পেলাম, আগুনের গোলার মতো একটা টিজার বস। এবং যেরকম ভাবে প্রথম থেকে প্রেজেন্ট করা হলো, মানে মাস্ক পরে তারপর হঠাৎ করে রিভিল আউট করা হচ্ছে, জাস্ট অসাধারণ। এবং আবহাওয়া সম্পর্কিত যেই ভয়েসগুলো দিচ্ছে, লুক অ্যান্ড ফিল, বাংলাদেশে ভাই শুটিং হয়েছে, বাংলাদেশে শুটিং হওয়া সত্ত্বেও এরকম লুক অ্যান্ড ফিল সেট ডিজাইন সত্যি মারাত্মক, আমার তো খুব ভালো লাগলো। মানে তুফানে যেরকম ভাইবস পেয়েছিলাম সেরকমই তাণ্ডব একটা সেই ভাইবসটাই পেলাম। কালার গ্রেডিং থেকে শুরু করে লুক অ্যান্ড ফিল পুরো সেম টু সেম। জানি না তুফানের সঙ্গে ক্রস ওভার করছে না তো রায়হান রাফি। আমার তো মানে ডায়লগ, তারপরে গানের মধ্যেও তুফানের লাইন, ওরকম হোমাজ দেখে পুরোপুরি তুফানের একটা ভাইবস দিচ্ছে। জানি না কি হবে বন্ধুরা। যাই হোক, তোমাদের কেমন লাগলো তাণ্ডবের টিজার অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সেই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।